ইসলামের প্রচার ও প্রসার বন্ধ করতে পারে না। আপনার নবীর উপরে নির্যাতন করলো, যতই নির্যাতন করে ততই যেন কলমার প্রচার ও প্রসার বেশি বেশি বেড়ে যায়। যারা নব মুসলিম, যারা সবে মাত্র কলমা পড়ে মুসলমান হয়েছে, তাদের উপরে অত্যাচার করলেও যেন মুসলমানরা আরও যেন কলমা পড়ে মুসলমান হয়। ব্যাপারটা কি আবু জেহেল বলল, যেই কৌশল অবলম্বন করি সেটার উল্টা রেজাল্ট পাওয়া যায়, মুসলমানের সংখ্যা বৃদ্ধি পায়। কি করে ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে হার মানানো যাবে, এইবারে কৌশল খুঁজতে লাগলো। ওই টাইমে আবু জেহেলের একজন খুব আপনজন, খুব নিকটস্থ একজন বন্ধু, যার নাম আপনার, যার বাড়ি হলো ইয়ামান দেশে। এইবারে আবু জেহেল চিন্তা করলো, না, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে শক্তি দিয়ে হারানো যাবে না, তার ব্যবহার দিয়ে হারানো যাবে না, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে জ্ঞান দিয়ে হারাতে হবে, বুদ্ধি করে কৌশলে তারে হারাতে হবে। এইবারে কি করবে, ওই আবু জেহেল তার একজন বিখ্যাত বন্ধুকে, আপনার বড় পণ্ডিতকে ডাকিয়ে পাঠালো। বিশাল বড় পণ্ডিত, যার দেশের মধ্যে বিশাল সুনাম রয়েছে, সেই তার বন্ধু হাবিবে ইয়ামিনীকে ডেকে নিয়ে আসলো। ওই হাবিবে ইয়ামিনীকে চিঠি লিখলো আবু জেহেল, দেরি করিও না, তাড়াতাড়ি করে আমাদের দেশে আসো। আমাদের দেশে একজন মানব আপনার আবির্ভাব হয়েছে, যে নবীকে নিজেকে নবী বলে আপনার দাবি করছে, আর একটা ইসলামের প্রচার ও প্রসার শুরু করেছে। সুতরাং তুমি বড় পণ্ডিত, ওই লোকটাকে তুমি পরাস্ত করাতে পারবে, আর দেরি করিও না, তাড়াতাড়ি করে আমার ডাকে সাড়া দাও। এই পর্দার আড়ালের মা, যেমনি ভাবে ওই আবু জেহেলের বন্ধু আপনার ওই হাবিবে ইয়ামিনী চিঠি পাওয়া বন্ধুর ডাকে সাড়া দিয়ে তাড়াতাড়ি করে ইয়ামান দেশ থেকে এইবারে গুন্ডা আবু জেহেলের বাড়িতে আসলো। আবু জেহেলকে ডেকে বলতে লাগলো, দোস্ত আর দেরি করিয়েন না, তাড়াতাড়ি করে ওই ব্যক্তিকে আমার সামনে ডেকে নিয়ে আসে না। এইবারে আবু জেহেল বলল, ডেকে নামটা কি আপনার, ডেকে করবেন বাকি? বলল, তার সঙ্গে একটু কথা বলবো। আবু জেহেল বলল, কথা বললেই তো তারা আপনার জাদুর মধ্যে পড়ে যায়, আর কথা বলতে গেলে সে নিজে কলমা পড়ে মুসলমান হয়ে যায়, না জানি তুমিও তার ফাঁদে পড়ি কথা বলে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। হাবিবে ইয়ামিনী বলতে লাগলো, দোস্ত আবু জেহেল, আমার উপরে ভরসা রাখো, আমি ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কলমা কখনো পড়ব না। এত বড় পণ্ডিত তুমি আমারে কি জানো না? যাও যাও যাও, আমি ওই আব্দুল্লাহর ছেলেকে গোটা কয়েক প্রশ্ন করব। আমার মন বলে ওই গোটা কয়েকের প্রশ্নের অ্যান্সার আবু জেহেল ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে হবে না। যখন আমার প্রশ্নের উত্তর হবে না, তখন তারে কুণ্ঠাসা করব, তারে নেগলেক্ট করব, তাকে জানে মারা যাবে, প্রাণে মারা যাবে, মানুষের সঙ্গে অপমান করা যাবে। এইবার আবু জেহেল প্রস্তাব দিল, যাও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে ডেকে নিয়ে আসো। বলল, আমার চাচা যে বলবে তো আপনার চাচা আবু জেহেল আপনার বাড়িতে ডেকেছে। এই পর্দার আড়ালের মা, যে আবু জেহেল সারাটা জীবন আমার নবীর সঙ্গে দুশ্মনী করে এসেছে, একটা বার আবু জেহেল চাচার কথা শুনতে পাওয়া যখনই আমার নবীর কানে গিয়েছে, আমার চাচা আবু জেহেল আমার স্মরণ করেছে। আমার নবী শত শত কাম ফেলে ওই গুন্ডা আবু জেহেলের ডাকে সাড়া দিয়ে তার বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সারাটা জীবন আবু জেহেল আমার নবীর সঙ্গে দুশ্মনী করেছে, তার সত্য আমার নবী ওই আবু জেহেলের বাড়িতে, আবু জেহেলের বাড়িতে গিয়েছে। এবার হাবিবে ইয়ামিনী যে আমার নবীকে ইয়ামান থেকে এসে নবীকে প্রশ্ন করার জন্য এসেছে, আমার নবীর নুরানি চেহারা যেমন যেমন দেখতে লেগেছে তেমন তেমন তার মনের পরিবর্তন ঘটতে লেগেছে। জোরে নবীর মনের কি বলে, নবীর চেহারা দেখার সাথে সাথে মনের পরিবর্তন ঘটতে লেগেছে। এইবার হতভম্ব হয়ে গেছে, নবীরে কি প্রশ্ন করবে আর খুঁজে পায় না, কি প্রশ্ন করবে, প্রশ্ন আউট হয়ে গিয়েছে মাথা থেকে। অনেক কিছু ভেবে এসেছিল। নবী আমার বললেন, চাচা আমাকে স্মরণ করেছিলেন, কি ব্যাপার বলেন? বললো, ওই যে আমার একটা দোস্ত এসছে ইয়ামান থেকে, সে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, তোমার সঙ্গে কিছু কথা বলতে চায়। তো বলেন আপনার দোস্তকে কি বলতে চায়। ওর আর মুখ দিয়ে কোনো কথা বার হয় না, যাহা প্রশ্ন নিয়ে রেডি হয়েছিল সব মাথা থেকে প্রশ্ন আউট হয়ে গিয়েছে। খুঁজে পায় না কি প্রশ্ন করব, কি প্রশ্ন করব। কিন্তু চালাক লোক তো, পণ্ডিত লোক। একেবারে পূর্ণিমা জ্যোৎস্নার সময় হঠাৎ করে আসমানের দিকে চেহারা করেছে, তো দেখছে পূর্ণিমার চাঁদ। যেমনিভাবে ওই পূর্ণিমার চাঁদ দেখতে পাওয়া, হাবিবে ইয়ামিনী আমার নবীকে বলছে, আয় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আপনি যে নিজেকে নবী বলে দাবি করছেন, আচ্ছা বলেন তো আমি আপনাকে যাহা করতে বলবো তা করতে পারবেন? বললো, হ্যাঁ ট্রাই করতে পারেন, আপনি বলেন চেষ্টা করে দেখব। বললো, আচ্ছা বলেন তো এই যে পূর্ণিমার চাঁদ, এই পূর্ণিমার চাঁদকে আপনি দুই খণ্ডিত করতে পারবেন? নবী আমার মুস্কি মারে হাসছেন, জোরে বলুন। আবু জেহেল হাবিবে ইয়ামিনীর পিঠের মধ্যে একটা ঠাস করে থাপ্পড় দিয়েছে, বলছে দোস্ত আজকে কাম করে দিয়েছে, আমার ভাতিজার পক্ষে কখনো সম্ভব হবে? বলছে, এরই জন্য আপনাকে তো হায়ার করে নিয়ে আসা, ভাই আমার মাথায় তো এই প্রশ্ন ছিল না। আরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ দুনিয়ার কোনো জিনিস নিয়ে জাদুঘর করতে পারবে, তবে আসমানের চন্দ্র এর সঙ্গে সম্ভব? দোস্ত খুব ভালো প্রশ্ন করেছে, এইবার আমার মন ঠান্ডা। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আর এটা করতে পারবে না, আজকে আমার জিদ হয়ে যাবে। আমার নবী বলছেন, হাবিবে ইয়ামিনী বলো, ইতিপূর্বে কি এই আসমানের চন্দ্র কেউ খণ্ডন করেছে?
আসমানের চন্দ্রকে ইতিপূর্বে কেউ দু টুকরা করেছে? হাবিবে ইয়ামিনী বলল, এই জন্যই তো আপনাকে বলছি, কেউ করে নাই যার জন্যই আপনাকে বলছি। আমার নবী বলছে, আচ্ছা হাবিবে ইয়ামিনী, যদি আমি করি তাহলে কি করবা? আমি যদি করি তাহলে কি করবা? আবু জেহেল এইবারে আপনার হাবিবে ইয়ামিনী বলতে লাগলো, এক কথাই আপনাকে নবী মেনে নিব, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন। ভাইয়েরা আমার, যেমনি ভাবে এই কথা আমার নবী শুনতে পাওয়া, আমার নবী তর্জনীর আঙ্গুলটা ওই চন্দ্রের দিকে করেছে।
সুবহানাল্লাহ,
বুখারী শরীফের মধ্যে হাদিস নিয়ে আসা হয়েছে, নবী আমার এই যেমনি ভাবে আঙ্গুলটাকে এইভাবে চন্দ্রের দিকে করা। হাদিস রাইটার লিখেন, ইন শাক্কারাল কামার আলা আহাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিরকাতাইনে ফিরকাতান ফাওকাল জাবাল ফিরকাতান দুনাহু ক্বাল ইশহাদু। আমার নবী যেমনি ভাবে এই তর্জনের আঙ্গুলটা ওই চন্দ্রের দিকে করে দেওয়া, সঙ্গে সঙ্গে চন্দ্র দুই খণ্ড বিভক্ত হয়। আপনার সাফা পাহাড়ের এক খণ্ড অপর পর্বে পড়েছে আর এক খণ্ড আপনার পর্বতের অন্য প্রান্তরে পড়েছে। আমার নবী মাঝখান থেকে ওই সাফা পাহাড় দেখতে পাওয়া যায়। আমার নবী বলেন, ইশহাদু, হে দুনিয়ার মানুষ, আজকে তোমরা সাক্ষী হয়ে যাও, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু জেহেল হতভম্ব, এটা কি করে সম্ভব? আসমানের চন্দ্র দুই খণ্ডিত হওয়া এটা কারোর পক্ষে সম্ভব নয়, এটা কোনো কাল্পনিক কথা নয়। আমার নবী ডাইরেক্ট তা করে দেখেছেন। এখনো প্রমাণ, বৈজ্ঞানিকেরা যারা এই মহাকাশে গিয়েছে তারাও প্রমাণ করছে। এই যে কিছুদিন আগে আপনার একটা বৈজ্ঞানিক মারা গিয়েছে, যার নাম হলো নীল আর্মস্ট্রং। ইনি যখন চাঁদে গেলেন, এই চাঁদে যাওয়ার পরে দেখছেন চাঁদের মধ্যে জোড় লাগানো দাগ। সেখান থেকে একটা পাথর নিয়ে আসলেন, জোড় লাগানো ওই আপনার একটা পাথর নিয়ে এসে যখন আপনার দুনিয়াতে ল্যাবরেটরিতে সেটাকে নিয়ে গবেষণা করা হলো, পরীক্ষা নিরীক্ষা করা হলো যে এই পাহাড়টা আপনার কি বলে পাথরটা জোড় লাগলো, আপনার ভেঙে গিয়েছে, আবার কে জোড় লাগালো, এর অ্যান্সার পৃথিবীর কোনো ল্যাবরেটরিতে পেল না। পরবর্তীতে মুসলমানদের দ্বারস্থ হয়ে জানতে পারলো যে মুসলমানদের মহানবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় এই চন্দ্র দুই খণ্ডিত হয়েছিল, আবার সেটা জোড় লেগে গিয়েছিল, সেটার এই দাগ। জোরে বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে আমাদের রসুল, উলামায়ে আহলে সুন্নাত, জীবনী বক্তা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজের ধর্ম পরিত্যাগ করে কলমা পড়ে মুসলমান হলো। এই তো শুনবেন আর একটা আপনার কি বলে মহা আকাশ যাত্রী, যার নাম হলো সুনিতা উইলিয়ামস। সুনিতা উইলিয়ামস যখন আপনার মহাকাশে গেল, সেখান থেকে যাওয়ার পরে উনি বর্ণনা করেন যে আমি যখন পৃথিবীর দিকে তাকাইয়া দেখলাম, পৃথিবীতে কিছুই দেখতে পাওয়া যায় না, শুধু ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়া আর ধোঁয়া। তবে টেলিস্কোপ দিয়ে আমি জুম করে পৃথিবীকে দেখলাম, যখন টেলিস্কোপ লাগিয়ে পৃথিবীকে জুম করে দেখলাম তো কেবলমাত্র দুইটা স্টার, দুইটা তারকা। জোরে বলুন, দুইটা তারকা। ওই দুইটা তারকাকে আবার জুম করলাম, জুম করে দেখলাম পৃথিবীর সেই কোন দুইটা জায়গা নক্ষত্রের মতো তারকার মতো উজ্জ্বল দেখতে পাওয়া যায়। পৃথিবীর এত নামি দামি শহর আছে, আপনার আমেরিকার মতো, লন্ডনের মতো বড় বড় শহর, আপনার কি বলে দুবাইয়ের মতো দামি দামি শহর, সেই শহরগুলোকে দেখতে পাওয়া গেল না। উনি বর্ণনা করেন সেই দুইটা যে তারকার মতো উজ্জ্বল জায়গা, আমি সেটাকে যখন জুম করে দেখলাম তো দেখছি একটা হলো মুসলমানদের ঘর, আপনার কি বলে আল্লাহর ঘর, খানায় কাবা, আর দ্বিতীয় স্টার দুইটা তারকাকে আমি দ্বিতীয় তারকাটাকে লক্ষ্য করে দেখলাম, ওটাকে জুম করে দেখি তো মুসলমানদের নবীর রোজা শরীফ মদিনা। জোরে
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুইটা জিনিস, একটা হলো খোদার আপনার খানায় কাবা, আর একটা হলো নবীর রোজা মদিনা। পরবর্তীতে ইনি আপনার এই দুনিয়াতে আসার পরে, আবার ভূখণ্ডে আসার পরে ইসলাম কবুল করে আপনার 2011-তে আপনাদের আমাদের পড়োশি দেশ ভারতের আপনার বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে হজ উমরা আদায় করেছেন। জোরে বলুন। মুসলমান, আজ আপনার ধর্মকে নিয়ে বড় বড় বৈজ্ঞানিকেরা, বড় বড় গবেষকেরা, তারা আপনার ধর্মকে নিয়ে চিন্তা ভাবনা করতে লেগেছে, আপনার ধর্ম নিয়ে গবেষণা শুরু করেছে। কিন্তু মুসলমান, আজ আপনার বাড়িতে কোরআন শরীফ আছে, ওই কোরআন শরীফটা আপনি একবার খুলে দেখেন না, আপনি আমার রাসূলের সুন্নতের আদর্শের মালাটা গলায় নিয়ে যেতে পারেন না। অথচ আপনারা নাম শুনে থাকবেন, স্বামী বিবেকানন্দ যখন আপনার আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আপনার ভাষণ রাখলেন, 3 ঘন্টা ইংরেজিতে ভাষণ রাখলেন, সেখানকার লোক ভেবেছিল আরে ভারতের লোক কি ইংরেজিতে ভাষণ রাখবে, ইংরেজিতে তেমন ভারতের লোক আপনার দক্ষতা রাখে না, সেইভাবে ভাষণ রাখতে পারবে না। কিন্তু আপনার যখন স্বামী বিবেকানন্দ 3 ঘন্টা ধরে আপনার আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে 3 ঘন্টা ধরে ইংরেজিতে ভাষণ রাখলেন, সেখানকার লোক তার ভাষণ শুনে চোখের পানি ফেলেছেন। জোরে বলুন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
চোখের পানি ফেলেছেন। পরবর্তীতে জানা গেল সেই ভাষণটা কি ভাষণ ছিল। সেই ভাষণটা ছিল যে 3 ঘন্টা ভাষণ রেখেছিলেন, সেই 3 ঘন্টার 4-এর 3 অংশ ভাষণ রেখেছেন আমার নবীর জীবন আদর্শের উপরে, আমার নবীর জীবন আদর্শের উপরে আলোচনা করে, যেই আলোচনা শুনে আমেরিকার মানুষ কান্না করেছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান, আমরা কোন নবীর উম্মত, কোন নবীর জীবনে শোনার জন্য আপনি বসেছেন? আজ মুসলমান ভাগ্যবান আমরা বললে আজ সেই নবীর উম্মত করে আমাদেরকে পাঠিয়েছে। ভাইয়েরা আমার, আলোচনা বলতে গেলে বহুত লম্বা হয়ে যাবে। এইবারে হাবিবে ইয়ামিনী যখন নবীকে বলল, এই আপনার কি বলে আবার চন্দ্রটাকে আপনার মিলিয়ে দেওয়ার কথা বলা হলো, আবার চন্দ্র মিলে গেল। নবীর এই আদর্শ দেখে হাবিবে ইয়ামিনী খুব খুশি। নবী আমার বললেন, হাবিবে ইয়ামিনী আর কিছু আছে? বলল আর হুজুর কিছুই নাই। আর কি বলবো, আর কোনো প্রশ্ন থাকলে বলো। বললো না হুজুর, আর কোনো প্রশ্ন নাই। এইবারে আমার নবীর সঙ্গে সর্বপ্রথম সাক্ষাৎ কিন্তু হাবিবে ইয়ামিনীর। ও বলতে লাগলো, হাবিবে ইয়ামিনী তাহলে শোনো, তোমার মনের মধ্যে কোনো প্রশ্ন নাই, তবে আজকে আমি নবী তোমার মনের প্রশ্নটা বলছি। তোমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, তোমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে। সেই প্রশ্নটা কি? হাবিবে ইয়ামিনী চমকে উঠলো যে সর্বনাশ, আমার মনের কথা নবী আবার কি করে বুঝতে লাগলো, কি করে বলতে পারবে, এটা কি করে সম্ভব, এটা তো সম্ভব নয়। আমার নবী বলতে লাগলেন, হাবিবে ইয়ামিনী আসো, তোমার মনের খবর বলছি, তোমার ঘরের খবর বলছি, তোমার বাড়ির খবর বলছি। এইবার হাবিবে ইয়ামিনী করজোড় হয়ে আমার নবীর সামনে দাঁড়িয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, আপনার সঙ্গে তো কোনোদিন সাক্ষাৎ হয় নাই, আপনার সঙ্গে কোনোদিন দেখা নাই, প্রথম সাক্ষাৎ, আপনি আমার বাড়ির খবর কি বলবেন, আপনি আমার মনের খবর কি বলবেন, বলেন, দেরি করিয়েন না, তাড়াতাড়ি করে বলেন। আমার নবী বলতে লাগলেন, হাবিবে ইয়ামিনী তুমি যখন বাড়ি থেকে বার হও, তোমার বাড়িতে একটা অক্ষম মেয়ে আছে, যেটা হাতে প্যারালাইসিস হয়ে পড়ে আছে, হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, পাও দিয়ে চলতে পারে না, বাক শক্তি নাই, মুখে কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, চোখে তেমন দেখতে পারে না। হে হাবিবে ইয়ামিনী, তুমি এই আশা নিয়ে মনের মধ্যে এই প্রশ্ন নিয়ে আমি রসুল আমার দরবারে এসেছো, যদি আবদুল্লাহর ছেলে মোহাম্মদ সত্যি নবী হয়ে থাকে তাহলে আমার মেয়ের ব্যাপারে একটু সুস্থ কামনার জন্য আমি দোয়া করব। হে হাবিবে ইয়ামিনী, যাও, তোমাকে দোয়া করার প্রয়োজন নাই, তোমার বাড়িতে যেয়ে তোমার মেয়েকে দেখো, তোমার মেয়ে সুস্থ হয়ে গিয়েছে। জোরে বলুন। নবী আমার আবু জেহেলের বাড়িতে, আবু জেহেলের বাড়িতে হাবিবে আমিনী নবীর কলমা পড়ে নবীর পায়ে চুম্বন করে, চুম্বনের হাদিস পায় না, নবীর পায়ে চুম্বন করে হাবিবে ইয়ামিনী বাড়ির দিকে রওনা। যেই মেয়েটা কানে শুনতে পারত না, মুখে কথা বলতে পারত, হাতে কোনো কাজ করতে পারত না, যেমনিভাবে বাপ যে দুয়ারে এইভাবে আওয়াজ দিয়েছে, মেয়েটা ঘরের ভিতর থেকে বলছে, না আব্বা আপনি এসেছেন, জোরে বলুন
সুবহানাল্লাহ।
মেয়েটার মুখে বাক শক্তি ছিল না, মেয়ে কথা বলে বাপ হতভম্ব। এইবারে মেয়েটা পায়ে হাঁটতে পারত না, বিছনা ছেড়ে দুয়ারের কাছে এসেছে, আবার হাত দিয়ে ঘরের হুড়কা খুলে দুয়ার খুলে দিয়েছে, জোরে বলুন ভাইয়েরা আমার, হাবিবে ইয়ামিনে মেয়েরা বলতে লাগলো, রে বেটি, দুনিয়ার কত ডাক্তার কবিরাজ দেখিয়েছি, কোথাও তোমার ঠিক করতে পারে নাই।
সুবহানাল্লাহ।
আজকে কি ওষুধ সেবন করেছো, কোন ডাক্তারের ওষুধ খেয়েছো, তোমার সমস্ত রোগ ব্যাধি ভালো হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে বলো। মেয়েটা বলতে লাগলো, আম্মা, আমার শরীরের রোগ দুনিয়ার কোনো ডাক্তারের ওষুধে ভালো হয় না, দুনিয়ার কোনো কবিরাজের ওষুধে ভালো হয় নাই গো আব্বা। আপনি যেই টাইমে আবু জেহেলের বাড়িতে ছিলেন, যেই টাইমে আপনি আবু জেহেলের বাড়ি ছিলেন, ওই টাইমে আপনি যেই নবীর কলমা পড়ে মুসলমান হয়েছেন, ওই ব্যক্তি আমার চোখের সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছে। ওই ব্যক্তি আমাকে বলতে লাগলো, রে বেটি, তোমার বাপ মক্কায় আবু জেহেলের বাড়িতে আমার সঙ্গে কলমা পড়ছে, তুমি নিজের বাড়িতে কলমা পড়ো, দেখবে তোমার শরীরের সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বল
সুবহানাল্লাহ।
আমার নবী একই টাইমে কয় জায়গায়? কয় জায়গায়?
দুই জায়গায়।
একই টাইমে আমার নবী আবু জেহেলের বাড়িতে, ওই মক্কা থেকে 300-350 কিলোমিটার দূর ইয়ামান শহর, ওই আবু জেহেলের বাড়িতে বাপকে কলমা পড়াচ্ছে, আর ইয়ামান শহরে তার বেটিকে কলমা পড়াচ্ছে একই টাইমে। জোরে বলো। এরই জন্য আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদা, আমরা যে জালসা সাজিয়েছি রে বাবা, আমার নবী এই মেহফিলের মধ্যে বিরাজমান। জোরে বলুন। আমাদের আকীদা মাশাআল্লাহ। কেটা মনির ভাইয়ের মনুদার, সুবহানাল্লাহ। ওই যে মনুদার ভাই, আপনার কি বলে ছেলে সন্তান 100 টাকা দান করেছে, দুনিয়ার মালিক দয়া করে মেহেরবানি করে এই দান তোমার দরবারে কবুল করে নাও। বলছিলাম ভাই, এইবারে আমাদের আকীদা হলো নবী আমার সব জায়গায় বিরাজমান। এইবারে আবার কিছু দল আছে যে এটা আবার কেমন সম্ভব যে নবী একই টাইমে এতগুলো মেহফিলের মধ্যে কেমন করে যাবে? কারণ আজকে আপনাদের এই জায়গাতে এনি টাইম, আজকে 9 তারিখ, এই 8 তারিখে আপনাদের এই টিপা জানিতে জালসা হচ্ছে। এই 10টার সময় 11টার সময় আপনি যান কালিয়াচকে, বহু জায়গাতে জালসা হচ্ছে। শুধু কালিয়াচকে নাই, একটু আপনি আর চলে যাবেন মুর্শিদাবাদে, এই 8 তারিখেই আপনার অনেকগুলো জালসা হচ্ছে সেই জায়গাতে। শুধু আপনার এই মুর্শিদাবাদ দক্ষিণ আপনার কি বলে পশ্চিম বাংলায় নয়, ভারতের বহু জায়গাতে আজকের টাইমে জালসা হচ্ছে। নবী আমার কোনটা মেহফিলে যাবেন আর কোনটাতে যাবেন?
মানে বুদ্ধি তো কম নেই, মানে আপনার মাথাটা কিভাবে হ্যাং করতে হয়। ভাইয়েরা আবার এই প্রশ্নের উত্তর শুনেন, নবী আমার এতগুলো মেহফিলের মধ্যে কেমন করে যান? আপনারাই বলেন, এই মাটির উপরে যাওয়াটা সহজ না মাটির ভিতরে? কোনটা? মাটির উপরেটা যাওয়া সহজ, ভিতরে যাওয়া কঠিন, কারণ মাটিটা সরাতে হবে তারপরে যাবে, ঠিক কিনা? ভাইয়েরা এবার উত্তরটা ভালো করে মনে রাখেন। আপনাদের গ্রামে হঠাৎ করে আজকে একটা মাইয়াত হয়েছে, মৌলানা মুজাহিদ সাহেব ঘোষণা করলো অমুক ব্যক্তি মারা গিয়েছে, আগামীকাল সকাল 10টায় তার মারা আপনার কবর হবে, সকাল 10টায় কবরস্থ হবে। আবার আরাপুর থেকে একটা ঘোষণা হয়েছে যে অমুক ব্যক্তি মারা গিয়েছে, আগামীকাল তার সকাল 10টায় জানাজা হবে। কালিয়াচকে একটা মাইয়াত হয়েছে, তারও জানাজা 10:30 10টার সময়। আমাদের দক্ষিণ দিনাজপুরে একটা মাইয়াত হয়েছে, তারও জানাজা 10টার সময় করা হয়েছে। আপনার কি বলে আমেরিকাতে একটা মাইয়াত হয়েছে, তারও আপনার সকাল 10টায় সময় করা হয়েছে। আপনার ইংল্যান্ডে একটা মাইয়াত হয়েছে, তারও জানাজার সময় 10টায় করা হয়েছে। এইভাবে একই সময় একই টাইমে অনেকগুলো মানুষ মরণ হয় কি হয় না? হয় না? একই সময় অনেক টাইমে মানুষ মারা যায় না? হাজার হাজার মানুষ মারা যায়।
জি জি জি।
হাজার হাজার মানুষের মরণ একই টাইমে, আবার হাজার হাজার মানুষের কবরস্থ একই টাইমে।
একই টাইম,
ভাইয়েরা আমার, এইবারে হাদিস উঠান, যখন মাইয়াতকে কবরের মধ্যে রাখা হয় ওই টাইমে তিনটা মাইয়াতকে প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন হলো মান রাব্বুকা, বলো তাড়াতাড়ি করে তোমার রবকে। দ্বিতীয় প্রশ্ন হলো মা দিনুকা, বলো দেখি তোমার ধর্ম কি। দুই নাম্বার প্রশ্নর পরে তিন নাম্বার প্রশ্ন হলো মা কুন্তু তাকুলো ফিসানে হাজার রাজোলা, আমার নাবির দিকে চেহারা করে ইঙ্গিত করে বলা হবে এই ব্যক্তির ব্যাপারে তুমি দুনিয়াতে কি বলছিলে। সেই যে সকাল 10টার সময় আপনাদের গ্রামে যে মাইয়াত হয়েছে, ওই 10টার সময় ওই মাইয়াতের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে, বলো দেখি এই ব্যক্তির ব্যাপারে তুমি কি বলছিলে।
সুবহানাল্লাহ
মালদায় যেই মাইয়াতটা 10টার সময় হয়েছে, সেই 10টার সময় সেই মাইয়াতকেও জিজ্ঞাসা করা হচ্ছে, বলো বলো তুমি এই ব্যক্তির ব্যাপারে কি বলছিলে। আমাদের দক্ষিণ দিনাজপুরে যে মাইয়াতটা হয়েছে, সেই বেলা 10টার সময় সেই মাইয়াতকেও জিজ্ঞাসা করা হচ্ছে, বলো দেখি এই ব্যক্তির ব্যাপারে তুমি কি বলছিলে। একই টাইমে একই সময় নবী আমার হাজারো কবরের মধ্যে বিদ্যমান। জোরে বলুন,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হাজারো কবরের ভিতরে নবী আমার বিদ্যমান। তাহলে মাটির ভিতরে নবী যদি হাজারো কবরের মধ্যে যেতে পারে, তাহলে এই দুনিয়ার বুকে হাজারো মেহফিল হলে নবী পৌঁছাতে পারে কি পারে না?
পারে, পারে, সুবহানাল্লাহ।
এর আকীদা হলো নবী আমার মদিনায় আছে, কিন্তু কোথায় কি হচ্ছে আমার রাসূল মদিনা থেকে সব কিছুই বলে দিতে পারেন। জোরে বলুন। এইখানে আবার একটা নামি দামি বক্তা বাংলাদেশে শুনেছি, ও বলছে যদি নবী সব জায়গায় যায়, সব কিছু দেখতে পায় মদিনা থেকে, তাহলে আমি যখন বাথরুমে যাব, ছি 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 ছি, ওই টাইমে নবী দেখবে? আমি যখন স্ত্রীর কাছে যাব ওই টাইমে নবী দেখবে? লজ্জার বিষয় নয়? মানুষ আপনাকে মাথা কিভাবে হং করবে? আপনার ইমান তো নষ্ট করতে হবে। এটার উত্তর শোনেন, আমার রাসূলুল্লাহকে ইখতিয়ার দেওয়া হয়েছিল, স্বাধীনতা দেওয়া হয়েছিল। স্বাধীনতা কি? নাবি আমার যেটা পছন্দ করেন দেখতে, নাবি আবার সেটা দেখেন। নাবি আমার যেটা দেখতে পছন্দ করেন না সেটা নাবি দেখেন। দেখে নাবি আমার নিকট থেকে যেটা দেখতে পছন্দ করেন, দূর থেকেও দেখতে পছন্দ করেন। নাবি আমার যেটা নিকট থেকে আপনার দূর থেকে পছন্দ করেন বা নিকট থেকে দেখতে পছন্দ করেন না, সেটা দূর থেকেও পছন্দ করে না। এবার উত্তরটা পেয়েছেন আশা করি। আর একটু সামনের দিকে আলোচনা নিয়ে যাব, বুঝতে পারছেন কথা তো না নারাজ? ভাইয়ারা আমার, আমার নবীর প্রেম আজকে আলোচনা হবে। কে দিল তাড়াতাড়ি করে বলেন? পান্ডুয়া থেকে, মাশাআল্লাহ, যেখানকার আমি ছাত্র। আমার শরীরের মধ্যে যদি দেখেন রে বাবা, আজকে দুনিয়ার বহু আপনার জিনিস আছে। এই যে মাইকটা আছে, মাইকটার গায়ের মধ্যেও লেখা থাকবে, যদি ইন্ডিয়ান থাকে তাহলে লেখা থাকবে কি মেড ইন ইন্ডিয়া, আর যদি আপনার চায়না থেকে থাকে তাহলে থাকবে made in China, made in Japan. কিন্তু আমার গায়ে যদি লেখা দেখেন তাহলে আমার গায়েও লেখা পাবেন made in Makhdum Ashraf mission. পান্ডুয়ারি ছাত্র আমি তো, যাক আমার পড়োশি একজন দিয়ে গিয়েছে 100, আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত তার উদ্দেশ্য যেন সফল করে, সকল আল্লাহ মানছে। পান্ডুয়াতে আপনি পড়েছেন, এই জন্য চিনা চিনা লাগছে আপনাকে। কোন সালে ছিলেন? 9-10-এ না? মাশাআল্লাহ, চেনা চেনা এই জন্য লাগছে। যাই হোক ভাইজান, এইবারে আলোচনা আপনাদের সম্মুখে করব। তবে না বৃষ্টি আপনার না বাদলে যখন বৃষ্টি হইতে শুরু করে দিয়েছে তাহলে একটু বাদল লাগিয়ে দেওয়া যাক নাকি? দরকার আছে না নাই? অবশ্যই। আমরা নবীর প্রেমিক, নবীর জন্য সাহাবীরা জান দিল, প্রাণ দিল, নবীর মহব্বতে কে কি না করলো। তবে 12 রাবিউল আউয়াল আমরা নবীকে মাননেওয়ালা, আমরা 12 রাবিউল আউয়ালকে মাননেওয়ালা। আজকের মেহফিলের মধ্যে আমি দেখতে চাই আমার নবীর ভক্ত, আমার নবীর আশিককে দেখতে চাই রে বাবা। আজকের মেহফিলের মধ্যে এই 12 রাবিউল আউয়ালের সংখ্যাটা পূরণ করার জন্য আমি 1200 টাকা আপনার কয়েকজন ব্যক্তির কাছ থেকে নেব, যারা আমার নবীর আশিক আছে না, আমার নবীর অত্যন্ত ভালোবাসেন রে বাবা, দেরি করিয়েন।